আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে মধ্যবিত্ত পরিবারের জন্য অল্প জায়গার ভিতরে সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখব। তো এই বাড়িটি করতে গেলে আপনার আটশো স্কোয়ার ফিট জায়গা লাগবে। তো এই বাড়িটি, এই plan টা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর plan. তো এই বাড়ির যে বৈশিষ্ট্য আমরা আলোচনা করব, সেই সাথে আমরা এর ডিজাইন বিস্তারিত দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই বাড়িটি করার জন্য আপনাকে লম্বায় একত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ চব্বিশ ফিট দুই ইঞ্চি জায়গা লাগবে। এরপরে যদি আপনাদের জায়গা বেশি থাকে বা কম থাকে তারপরও কাজ করা সম্ভব হবে। তো যাই হোক, আমরা যদি দেখি যে আটশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিন রুম, এক দুই তিন, তিনটি রুম রয়েছে এবং kitchen room, bathroom, drawing dining এবং একটি সিঁড়ি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। কিন্তু ফার্স্ট ফ্লোরে দেখবেন যে সামনে দুই পাশে দুইটা বারান্দা আছে, সেক্ষেত্রে আরও আপনার পঞ্চাশ ফিট পঞ্চাশ স্কোয়ার ফিট বেশি হবে। তো যাই হোক, আমরা যদি রুমের মাপগুলো দেখি, তো এখানে এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ এটা হচ্ছে বর্গ বর্গ আকৃতির একটা রুম এবং সব রুমেই আপনার এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। তবে আপনার জায়গা যদি বেশি হয়ে থাকে, বাজেট বেশি হয়ে থাকে, তাহলে আপনি আরও ছয় ইঞ্চি করে বেশি নিতে পারেন। তো যাই হোক, আমরা রুম তিনটা মাপ একই এবং এখানে সাত ফিট সিঁড়ির প্রস্থ রাখা হয়েছে। যদি আপনারা চান এটাকে ছয় ফিট বা আপনার আট ফিট রাখতে পারেন, তো আপনাদের এটা পছন্দের উপরে এবং চয়েসের উপরে। তো এখানে যে কিচেন রুমটি রয়েছে, এই কিচেন রুম হচ্ছে সাত ফিট নয় ইঞ্চি বাই সাত ফিট এক ইঞ্চি। এখানে একটি বাথরুম রয়েছে বা টয়লেট রয়েছে। তো আপনারা তিন রুমের সাথে যদি চান যে আমি আরও আরও একটা আমি বাথরুম দেব, তাহলে কিন্তু দিতে পারেন। এখানেও পাশাপাশি আর একটা দেওয়া যাবে। আবার যদি মনে করেন যে এখানে দিবেন, তারপর দেওয়া যাবে। তো যাই হোক, এই ফ্লোরের গ্রাউন্ড ফ্লোরের যে ডিজাইনটা, আমরা যদি সামনের দৃশ্যটা দেখি তাহলে আমরা কি দেখব, আমরা নিচে কিন্তু কেসি গেট, অর্থাৎ সিঁড়ি দিয়ে আমাদের যেহেতু এই ভবনটি প্রবেশ পথ, সেহেতু নিচেই সিঁড়ি থাকবে এবং দুই দিকে দুই রুমের জানালা থাকবে। আমরা যদি দুইতলায় দেখি, যেহেতু এই building টি দুইতলা foundation, দুইতলা যদি দেখি তাহলে আমরা সিঁড়িঘর দেখব এবং এখানে একটি বারান্দা দেখব, বারান্দার সাইড দিয়ে এই দরজা থাকবে। তো যাই হোক, দুই দিকে একই দৃশ্য। তো আমরা এখন ফার্স্ট ফ্লোর যদি plan টা দেখি তাহলে আমরা কি দেখব, তো আমাদের শুধু এখানে অ্যাড হবে, সেটা হচ্ছে আমাদের এই ব্যালকনি দুইটা অ্যাড হবে, দুই পাশে দুইটা। অর্থাৎ এই ব্যালকনি আপনারা তিন ফিট প্রস্তুত দিতে পারেন। আবার যদি মনে করেন যে আমি চার ফিট দেবো বা আড়াই ফিট দেবো, দিতে পারেন, সমস্যা নাই। আর বদ বাকি কিন্তু যা আছে সব ঠিকঠাক আছে। এই কারণে অন্তত আপনার গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরের জন্য পঞ্চাশ স্কোয়ার ফিট কম বেশি জায়গা লাগবে। আর আমরা যদি পরবর্তী ডিজাইন দেখি তাহলে আমরা যদি কলামগুলো দেখি তো এখানে কলাম কয়টা ব্যবহার করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি কলাম ব্যবহার করা হয়েছে। আমরা যদি এরপরে বেস দেখি তাহলে এখানে বেসগুলো এফ ওয়ান সি ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তো এখানে বেস বারোটা রাখা হয়েছে। এবং এই বেজের সাইজগুলো যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো এই সাইজগুলো কিন্তু আমার এখানে এইটা সাড়ে চার ফিট সাড়ে চার ফিট এবং বাকিগুলো মধ্যখানে পাঁচ বাই পাঁচ ফিট দেওয়া আছে। আমরা যদি এর পরবর্তী এর সেকশনটা দেখি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো আমাদের রড কত মিলি ব্যবহার করা হয়েছে এবং এর স্পেসিংগুলো সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এরপরে আমরা পরবর্তীতে দেখব কলাম, এই কলামের সেকশন দেওয়া আছে আর এখানে একটি কলামের লম্বালম্বি সেকশন দেওয়া আছে। এখানে বলা আছে যে এটা আমার গেট বিম, এটা হচ্ছে ফ্লোর বিম, এর মধ্যখানে আপনারা কত মিলি রড ব্যবহার করবেন এবং রিংয়ের স্পেসগুলো কত রাখবেন, এগুলো কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আমরা যদি বাম পাশে সি ওয়ান সি টু দুই ধরনের কলাম ব্যবহার করা হয়েছে, যে কলামগুলো বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, এই দুই প্রকারের কলাম ব্যবহার করা হয়েছে। তো আমরা এর পরবর্তীতে যদি দেখি তাহলে আমরা গেট বিমের লেআউট plan টা দেখব। তো এখানে আমরা সবগুলো গেট বিম একই রেখেছি, অর্থাৎ আর যেহেতু এখানে মধ্যখানে কম রাখা যেত, কিন্তু আমাদের যেহেতু আমরা টানা এই গেট বিমটা দেব, অল্প কাজের জন্য আমরা কখনো এটা কাটা দেব না, অর্থাৎ এই লেভেলে চলতে থাকবে, আবার এই এই দিক দিয়েও চলতে থাকবে। আমরা যদি এই সেকশনগুলো দেখি তাহলে আমরা একটা সেকশনে এখানে বিবেচনা করব, আর এটা হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি গেট বিমটা, এখানে রড ব্যবহার করা হচ্ছে ষোলো মিলি রড। আমরা যদি লং সেকশনে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের রডগুলো এবং কত এল ভাগ ফোরে, এখান থেকে এটা এল ভাগ ফোর, এখান থেকে এই অংশটা হচ্ছে এল ভাগ ফোর। এরপরে যদি আমরা plan দেখি তাহলে আমরা ফ্লোর, এই ফ্লোর যে বিম আর গেট বিমের রড সেকশন একই একই ধরা আছে। এরপরে আমরা যদি সেকশনটা দেখি তাহলে আমাদের এখানে ষোলো এম এম রড দেওয়া আছে, নিচে নিচে তিনটা উপরে তিনটা, অনুরূপভাবে এই সেকশনও আমাদের দেওয়া আছে তিনটে তিনটে ছয় ছয়টা, এবং এই বিম হচ্ছে আপনার দশ ইঞ্চি দশ ইঞ্চি, আর এই দশ ইঞ্চির ভিতরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি আছে স্ল্যাব, আর এই বিমটা ঝুলে থাকবে পাঁচ ইঞ্চি। আমরা যদি ছাদের রড দেখি, ছাদের রড ব্যবহার করা হয়েছে দশ মিলি রড, সবগুলো দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। আর যেহেতু এই ছাদটা দুই রকম হবে, অর্থাৎ যে গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোর যে ছাদ হবে সেখানে কিন্তু আপনার যে বারান্দার অংশ বাড়তি সেটা হবে না। আর এটা এই বাড়তি অংশটা হবে দুই তলায়, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে এই বাড়তি অংশটা হবে। তো এখানে যে রডগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো দশ মিলি রড এবং এইখানে যেহেতু আমাদের ক্যান্টিলিভার অংশ, এই অংশতে ব্যবহার করা হয়েছে বারো বারো মিলি এক্সট্রা টপ, টপগুলো শুধু বারো মিলি ব্যবহার করা হয়েছে এখানে। আর যেই মধ্যখানে মাঝের যেই এক্সট্রা টপগুলো সেগুলো হচ্ছে দুইটা করে দশ মিলি দেওয়া আছে এবং সব দিকে যেই এক্সট্রা টপ দেওয়া আছে সেগুলো হচ্ছে একটা করে দশ মিলি। তো আমরা যদি সিঁড়িটা দেখি, তো সিঁড়িটা আমরা এইভাবে দেখতে পারবো যে আমাদের প্রতিটা সিঁড়ির যে ট্রেড, এই ট্রেড হচ্ছে দশ ইঞ্চি দশ ইঞ্চি করে দেওয়া আছে এবং রাইজার হচ্ছে ছয় ইঞ্চি। তো আমাদের এই সিঁড়িটার মাপ ছিল ওখানে ছয় ফিট বাই দশ ফিট সাত ইঞ্চি। আমরা যদি একটু ক্রস সেকশন দেখি তাহলে আমরা আমরা এইভাবে দেখতে পাবো যে আমাদের এখান থেকে শুরু হয়ে গেছে। যেহেতু আমরা এর নিচেই এর নিচে আমরা গেট হবে, সেহেতু আমাদের এই অংশটা একটু ডাউন হবে। কেননা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যেখানেই আপনারা বাড়ি করেন না কেন সেই বাড়িটা যেন অবশ্যই প্রবেশ পথটা ঠিক সঠিক হয়, অর্থাৎ সাত ফিটের নিচে হলে কিন্তু কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হবে না। কেননা মানুষ সবসময় যাতায়াত করবে এই গেট দিয়ে এবং গাড়ি মোটরসাইকেল এগুলো উপরে উঠানোর জন্য এই জায়গাটা প্রয়োজন, অর্থাৎ সাত ফিট আপনাকে রাখতেই হবে। তো আমরা এই বাড়িটি দুইতলা foundation করা হয়েছে। তো আপনারা এরকম বাড়ি যদি আপনাদের ডিজাইনে পছন্দ হয়, জায়গা যদি মিলে যায়, তাহলে অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আপনারা আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।